পেঁয়াজটা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, মশলাগুলো দিয়ে দিলাম। স্মেলটা চলে গেছে কাঁচা, এই যে আমি এখন কিমাটা দিয়ে দিলাম, কিমাটা দিয়ে দিলাম। আর এখানে সয়া সস আর ভিনেগারটা দিয়ে দিলাম। পটেটো বিফ রোল তোমাদেরকে আজকে আমি একটু বানিয়ে দেখাবো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। সে থেকেও এটা তোমার সিদ্ধ হবে, গোশটা সিদ্ধ হলে তারপর আমি নামিয়ে ফেলবো, তারপরে আমি আমার আসল কাজে ফিরে যাব। গোশটা দিয়ে পানি ওঠা শুরু হয়েছে এখানে, তারপর আমার কিছুটা পানি দিয়ে দিতে হবে। আমি কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, এখন আমি কাভার করে দিচ্ছি। এটা সিদ্ধ হলে তেলের উপরে আসবে, তারপরে নামিয়ে ফেলবো। টেন থেকে ফিফটিন মিনিটস লাগবে এটা সিদ্ধ হতে। আমার কিমাটা আমি রোল করব, পটেটো বিফ রোল। এটার জন্য আমার এই কিমাটা কমপ্লিট। সো এখন আমি নামিয়ে ফেলবো। যখন ওটা বানাবো আমি তোমাদের মাঝে আবার ফিরে আসবো। তো আমি জানি না আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগবে, আমার নিজের আইডিয়া এটা, আমি কাউকে ফলো করিনি। মেরিনা মেহেক লাইফ স্টাইলের স্টাইলই এটা। শুয়ে শুয়ে তসবি পড়ি, পাঁচশো দানার তসবি তসবি পড়ি আর ব্রেন দিয়ে চিন্তা করি যে কোনটা কীভাবে আনকমনভাবে বানানো যায়। তো এটা আমি এখনও কাউকে দেখিনি, তো আমি নিজের আইডিয়াতে এই পটেটো বিফ রোলটা বানাচ্ছি। পাশে থেকো, আমি আবার ফিরে আসবো। এটা একটু এরকম একটু অল্প অল্প এরকম ঝোল ঝোল থাকবে, তারপর এটা টেনে যাবে। এটা আমার অলরেডি কমপ্লিট, একটু পানি আছে, এটা একটা হয়ে গেলেই বাস। আমি তারপরে তোমাদের মাঝে রোলটা বানাবার সময় ফিরে আসবো ইনশাল্লাহ। আমি যে পটেটো বিফ রোলটা তৈরি করব ওটার জন্য কিছু টুকরা ভেজে নিচ্ছি, আমি পটেটো বিফ রোলটার জন্য কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ ভাজা কমপ্লিট।
পটেটো বিফ রোলের কিমাটা আমি যে করে কমপ্লিট করে রেখেছিলাম, যেটা এখন এটা পটেটো বিফ রোলের জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, কিছু ময়দা নিয়েছি, এই যে এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, কিছু শুকনো মরিচ ভাজা করে নিয়েছি, এই যে একটা ডিম ফেটে নিয়েছি, কিছুটা লবণ দিয়েছি ওখানে, আর এই যে কিমাটা, আর এক কিলো আলু নিয়েছি। আলুটা এখন আমি ম্যাশ করব, ম্যাশ করে তোমাদের মাঝে আমি ফিরে আসছি। আমি একটা মিক্সচার দিয়ে দিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তাটা আর শুকনো মরিচ ভাজাটা আমি এখানে মিক্সচারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে ওয়ান টিস্পুন সমান সমান চিনি দিয়ে দিলাম। চিনিটা ঝালটা কন্ট্রোল করবে। পরে আমি আবার তোমাদের মাঝে ফিরে আসছি। এই যে তেল নিয়ে নিচ্ছি, এই যে আমি একটু করে তেল নিচ্ছি। তেল নিয়ে হাতে দিয়ে তেল দিয়ে তারপরে এটা এরকম এভাবে করে এই যে বিফ কিমাটা ভিতরে দিয়ে দিবে। এভাবে করে এই যে আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিম থেকে এই যে এখানে আমি একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ার আর ময়দা আমি একসাথে মিক্স করে নিয়েছি। এই যে দেখো, এই যে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে এই যে আমি বিফ রোলটা তৈরি করে নিলাম, পটেটো বিফ রোল। তেলটা নিয়ে নিচ্ছি। তোমরা এটা ছোট বানাবে না বড় বানাবে না মিডিয়াম বানাবে, ওটা তোমরা আইডিয়া করে নিবে। আমি না ছোট না বড় বানাচ্ছি, কারণ এখানে আমি তো কিমা ভরে দিচ্ছি। আবার এই যে কিমাটা বানিয়ে রেখেছিলাম, কিমাটা দিচ্ছি।
আমি এখানে ময়দা আর কর্নফ্লাওয়ারটা মিক্স করে নিয়েছি। ব্রেড ক্রামটা এটা তোমরা সকালে নাস্তা বানিয়ে খেতে পারো, বিকালে খেতে পারো, বৃষ্টির দিনে এখন এটা খেতে খুব টেস্ট লাগবে। খুব একটা সুন্দর এই রেসিপিটা আমি এখনও দেখিও নি, আমি নিজে আইডিয়া করে এই রেসিপিটা করছি। কারণ আমি দুপুরে লাঞ্চ করে নামাজটা, দুপুরে আমি গোসল করে লাঞ্চ করি, লাঞ্চ করে নামাজটা পড়ে তারপরে শুয়ে শুয়ে তসবি পড়ি, আল্লাহকে ডাকি। যতক্ষণ ফ্রি থাকবো ততক্ষণ আল্লাহকে ডাকবো। আল্লাহকে ডাকলে লাভ আছে। পৃথিবীর সবাই তোমাকে দুঃখ দিবে, কষ্ট দিবে, তোমাকে ছেক দিবে, কিন্তু মালিক দিবে না। যা যা দুঃখ কষ্ট বেদনা সুখ দুঃখ যা যা চাবে ওই মালিকের কাছে চাও, ওই মালিক তোমাকে খালি হাতে ফিরিয়ে দিবে না, তোমাকে দিবে। তাহাজ্জুদ নামাজে তুমি আল্লাহর সাথে গল্প করো, আল্লাহর সাথে কথা বলো, সেজদায় যে দু চোখের চোখের পানি ফেলো, দেখবা আল্লাহ তোমার সব ডাক শুনবে। আজকে ডাকলেই হবে না, ডাকতে ডাকতেই তো শুনবে মালিক। তুমি কারোর কাছে কিছু চাইলে এক চাওয়াতে দিয়ে দেয় না, চেতে চেতে তারপরে দেয়। তাই তুমি আমার মতো করে যে আমিও যতটুকু পারি শুয়ে শুয়ে তসবিহ পড়ি, আল্লাহকে ডাকি, ডেকে তারপরে এই যে সবগুলি আমি আইডিয়া করি। Beef roll, potato beef roll কেউ দিয়েছে কিনা জানি না, আমি দেখিনি, এই যে আমি দিচ্ছি। তোমরা এভাবে বানিয়ে খেয়ে ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আমি খুব সিদ্ধান্তের সাথে, খুব মেহনতের সাথে কাজ করি।
আমি ভাজা এই পটেটো বিফ রোলটা আমি করেছি খুব সিদ্ধান্তের সাথে, মেহনতের সাথে। তোমরা একবার এভাবে বানিয়ে খেলে বুঝতে পারবে কতটা মজাদার। এটা আমি তোমাকে সারপ্রাইজ রেখেছি তোমাদেরকে, আমি ভাজাটাও শো করিনি, ভেঙে খেয়েও সবসময় তো দেখানো হয়, তাই তোমরা এইভাবে বানিয়ে ভেঙে খেয়ে দেখো ভিতরে কতটা জুসি এবং ইয়ামি। আর তেলটা ডুবো তেলে দিয়ে দিবে, দিয়ে ভেজে উঠাবে।